ফিলিস্তিনের গাজায় ইসরায়েল যা করছে তা গায়ের জোরেই করছে। তার প্রতি নৈতিক ও অন্যান্য সমর্থন ক্রমশ কমছে নিজ দেশে ও দেশের বাইরে। জোর করে নিজের সেনাদের যুদ্ধে পাঠিয়ে স্রেফ পাগল বানিয়ে দিচ্ছে। চাকরি বাঁচাতে, পেট বাঁচাতে সেই সেনারা যুদ্ধ করে চলেছেন, তবে সবার ক্ষেত্রে পারা যাচ্ছে না। ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, এখন পর্যন্ত তিনশো পঁয়ষট্টি জন রিজার্ভ সৈন্য ঘোষণা করেছে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের ডাকা হলেও তারা কাজে যোগদান করবেন না। এছাড়া এরকম আরো হাজারো সেনা আছে যারা নেতানিয়াহুর এই মারণ খেলার অংশ হতে চান না। তারা ভেতরে ভেতরে ফুঁসছেন, নেতানিয়াহুর বিরুদ্ধে বিদ্রোহের জন্য প্রস্তুত হচ্ছেন অনেকে। তেল আবিবে এক সংবাদ সম্মেলনে রিজার্ভ সৈন্যদের প্রতিনিধিত্বকারী sergeant first class Max Kresh বলেছেন যে তারা নেতানিয়াহুর অবৈধ যুদ্ধে অংশ নিতে অস্বীকার করেন এবং তাদের নেতাদের জবাবদিহিতার আওতায় আনাকে তারা দেশপ্রেমের কর্তব্যের অংশ হিসেবে দেখেন। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার কানের প্রতিবেদন অনুযায়ী গত আগস্টের মাঝামাঝি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করার পর ষাট হাজার রিজার্ভ সৈন্যকে ডাকে সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ঘনবসতিপূর্ণ গাজার বিভিন্ন এলাকায় নতুন সামরিক অভিযান চালানোর অনুমোদন দিয়েছেন। এর অংশ হিসেবে গাজা সিটির চারপাশে ধাপে ধাপে সুনির্দিষ্ট ও লক্ষ্যভিত্তিক অভিযান চালানো হবে। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, রিজার্ভ সৈন্য ডাকার বিষয়ে অর্ডার এইট নামে পরিচিত জরুরি খসড়া আদেশ জারি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এছাড়া গাজায় নিয়মিত সেনাদের সংখ্যাও বাড়ানো হবে। অন্যদিকে ইসরায়েলি দৈনিক ইয়েদিওথ আহরোনাথ জানিয়েছে, সৈন্যদের একত্রিতকরণ দুই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। এর আগে গত আটই আগস্ট গাজা শহর দখলে নেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিকল্পনায় অনুমোদন করে দেশটির নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা কমিটি। তবে নেতানিয়াহুর এই পরিকল্পনা প্রকাশের পর আন্তর্জাতিক বিশ্বে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। যুক্তরাজ্য, ফ্রান্স, তুরস্ক, সৌদি আরব এবং ইউরোপের সাতাশটি দেশের জোট ইউরোপীয় ইউনিয়ন ইইউ কঠোর সমালোচনার পাশাপাশি নেতানিয়াহুকে এই পরিকল্পনা স্থগিতের আহ্বান জানায়। কিন্তু এসব আহ্বানকে উপেক্ষা করে গাজায় ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘ সহ মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করে বলেছে, ইসরায়েলের এই অভিযানে গাজায় মানবিক বিপর্যয় আরো ভয়াবহ রূপ নিতে পারে। উপত্যকার অধিকাংশ বাসিন্দা বারবার বাস্তুচ্যুত হয়েছেন, বহু এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং দুর্ভিক্ষের হুমকির মধ্যে অনাহারে মৃত্যুর সংখ্যা বাড়ছে। গাজা শহরে স্থল অভিযান সম্প্রসারণের জন্য বৃহৎ পরিসরে রিজার্ভ বাহিনী সমাবেশ করছে ইসরায়েল। একে সমগ্র উপত্যকায় ইসরায়েলি সামরিক উপস্থিতি পুনঃপ্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। যুদ্ধ সম্প্রসারণের বিরুদ্ধে কথা বলা রিজার্ভ বাহিনীর সদস্যরা গাজায় আটক ইসরায়েলি বন্দীদের সুস্থতার জন্য উদ্বেগ প্রকাশ করেছেন এবং গাজা শহর দখলের সিদ্ধান্তকে যুক্তির অভাব বলে উল্লেখ করেছেন।